দুটো প্লেয়ারকে ডাউন করার পর তিন নম্বরটাকে মারার সময় আমিও ডাউন হয়ে যাই। ফ্যাক্ট এটা না, ফ্যাক্ট হচ্ছে আমি সামনে থাকা সত্ত্বেও মুস্কান কা আশিক আমাকে ফেলে, বৃষ্টিকে ফেলে চলে যায় সেই মুস্কানের কাছে।
ও মা গো টুরুলা।
কি আর করা যাবে, হাম সিঙ্গেল হে তো হামারে সাথ এসা হি হোতা হে। এত কষ্ট কোথায় রাখবো, কেউ একটা বালতি দাও কান্না করি। ওদের ভালোবাসা দেখে বৃষ্টি আর নিজেকে কন্ট্রোল করতে না পেরে আমাকেই চুমু খেতে চলে আসে। আরে এ এ ভাই, তুই আমাকে ওইসব ভেবেছিস নাকি? যা ভাগে আসে। আমার বাঘের বাচ্চাটা দিয়ে একটার ব্যাটারি ডাউন করে দিই। অ্যান্ড খিলচুরি ইজ পরম্পরা প্রতিষ্ঠা অনুশাসন। এদিকে আমার হাওয়া প্রায় ডাউন করে দিয়েছিল, কিন্তু ওরা তো জানে না আমি পাম্পার নিয়েই বসে আছি। হি হি হি। তিন নম্বরটাকে বোম দিয়ে ওড়ানোর পর চার নম্বরটাকেও নৃশংসভাবে মেরে দিই। তারপর রিয়েলাইজ হয় যে কেন আমার দ্বারা প্রেম হচ্ছে না। কিউ কি আতঙ্কবাদী কা কোই প্রেম কাহানি নেহি হোতি।